হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের 5th semester major Bengali NBU। তোমাদের সিলেবাসে রয়েছে দেখো পথের পাঁচালী উপন্যাসটি। আমি তোমাদের শ্রীকান্ত থেকে এর আগে আলোচনাগুলো করেছিলাম, শ্রীকান্ত উপন্যাস থেকে, আর বলে দিয়েছিলাম যে তোমাদের টেক্সট বইটা খুঁটে খুঁটে পড়তে, আর কোনো জায়গায় কোনো প্রবলেম হলে আমাকে কমেন্ট বক্সে জানাতে। তো আজকে আমি শ্রীকান্ত ঠিক পরেই যে উপন্যাসটি রয়েছে আমাদের শ্রেষ্ঠ উপন্যাস বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের, সেটা হচ্ছে পথের পাঁচালী উপন্যাস। পথের পাঁচালী উপন্যাসটির কাহিনী সমগ্র আলোচনা করার আগে আমি তোমাদের সামনে কবি পরিচিতি, অর্থাৎ আমাদের যে ঔপন্যাসিক রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তার সম্পর্কে কয়েকটি কথা এবং রচনাবলী সম্পর্কে কয়েকটি কথা তোমাদের সঙ্গে আলোচনা করব। তারপর আমি তার এই যে উপন্যাসটি রয়েছে আমাদের, সেই উপন্যাসের মূল যে কাহিনী, সেই কাহিনীতে প্রবেশ করব। তো আলোচনা শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি যে আমরা কিন্তু আমাদের অনলাইন ক্লাস শুরু করে দিয়েছি। তোমাদের 5th semester major বেঙ্গলির অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে। তো তোমরা যারা এখনো আমাদের সঙ্গে যুক্ত হওনি তারা দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হও। প্রথম থেকে ক্লাস করতে থাকো, খুব ভালো হবে এবং ভালো মতো বুঝতেও পারবে, কারণ প্রত্যেকটা উপন্যাস তোমাদের সামনে সুন্দর করে আলোচনা করা হচ্ছে। তো দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের Gyan Jyoti Coaching Center-এর সঙ্গে যুক্ত হও। আমাদের সঙ্গে যুক্ত হতে গেলে তোমাদের যে নাম্বারে যোগাযোগ করতে হবে তা হলো 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তো এই নাম্বারে তোমরা ফোন করে অ্যাডমিশন নাও। তোমাদের অ্যাডমিশনের কোর্স ফিস রয়েছে মাত্র 1199 টাকা। তোমাদের মধ্যেই প্যাকেজের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ সমস্ত নোটস, যা কিছু সুবিধে পাচ্ছ তোমরা অনলাইনে সুবিধে পাচ্ছ। তো দেরি করো না, 6 মাসের কোর্স তোমাদের রয়েছে মাত্র 1199 টাকায়। চলো তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। দেখো, শ্রীকান্ত লিখেছিল কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আর পথের পাঁচালী কে লিখেছে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দুজনেই কিন্তু ঔপন্যাসিক, তাই না? কথা সাহিত্যিক, এক কথায় আমরা বলবো কথা সাহিত্যিক। যারা ছোট গল্প এবং উপন্যাস লেখে তাদেরকে কি বলা হয়? কথা সাহিত্যিক বলা হয়। তাহলে চলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে জানা যাক। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম মৃত্যু আগে জানতে হবে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম 1894, মৃত্যু কিন্তু 1950-এ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ উপন্যাসের নাম কি? পথের পাঁচালী। 1929 সালে এটি প্রকাশিত হয়েছে। চরিত্র কি কি রয়েছে তোমরা যখন পড়বে টেক্সট বইটা দেখতেই পাবে যে পথের পাঁচালী উপন্যাসে কি কি চরিত্র রয়েছে। সর্বজয়া, অপু, দুর্গা, ইন্দিরা ঠাকুরন, আর একটা গ্রামের নাম আছে, গ্রামের নামটা সুন্দর, নিশ্চিন্দিপুর। এবার চলে আসি এই যে পথের পাঁচালী উপন্যাস, এটা বাদ দিয়ে আর কি কি সৃষ্টি রয়েছে, কি কি আছে দেখো। অপরাজিতা আছে 1932-এ প্রকাশিত, দৃষ্টিপ্রদীপ 1935-এ প্রকাশিত, আরণ্যক 1939-এ প্রকাশিত, আরো আছে ইচ্ছামতি রয়েছে। তো এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টিগুলো আমি তোমাদের সামনে আলোচনা করলাম। এবার বলি, পথের পাঁচালী উপন্যাসটি যখন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচনা করেন তখন তিনি কোথায় ছিলেন, কোথায় থাকাকালীন সময় তিনি উপন্যাসটি লেখেন? তিনি এই উপন্যাসটি রচনা করেছিলেন ভাগলপুরে থাকাকালীন সময়। কোথায়? ভাগলপুরে থাকাকালীন সময়ে তিনি লিখেছেন পথের পাঁচালী। এটি তার শ্রেষ্ঠ উপন্যাস, সেটা আমি প্রথমেই বললাম। এই যে পথের পাঁচালী উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? এটি বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়। ভালো মতো এটা মাথায় রাখবে যে বিচিত্রা পত্রিকা, পত্রিকাটার নাম কিন্তু বিচিন্তা নয়, বিচিত্রা। এই উপন্যাসে টোটাল কয়টা পরিচ্ছেদ রয়েছে আগে বলি, খন্ড খন্ড ভাবে কিন্তু প্রকাশিত হয়েছিল, হ্যাঁ, এই উপন্যাসটা। তো সেই খণ্ডগুলোর নাম তোমাদের বলি, বল্লালি বালাই, আমাটির ভেপু ও ক্রূর সংবাদ। এবার এই তিনটে খণ্ডের মধ্যে টোটাল পরিচ্ছেদ রয়েছে 35টাই। কয়টা আছে? 35টি। তাহলে আমাদের পথের পাঁচালী উপন্যাসে কটি পরিচ্ছেদ রয়েছে? 35টি পরিচ্ছেদ রয়েছে। চলো জেনে নিই যে কততম পরিচ্ছেদ থেকে কততম পরিচ্ছেদ পর্যন্ত প্রথম খণ্ড, তাই না? জেনে নিই। 1 থেকে 6 পরিচ্ছেদ পর্যন্ত রয়েছে প্রথম খণ্ড, অর্থাৎ বল্লালি বালাই। 7 থেকে 29 পরিচ্ছেদ পর্যন্ত রয়েছে আমাটির ভেপু। 30 থেকে 35 পরিচ্ছেদ পর্যন্ত রয়েছে অক্রূর সংবাদ। দেখতেই পাচ্ছ তিনটে কিন্তু খণ্ড, বল্লালি বালাই, আমাটির ভেপু, অক্রূর সংবাদ। পরিচ্ছেদগুলো দিয়ে দিয়েছি, কত পরিচ্ছেদ থেকে কত পরিচ্ছেদ পর্যন্ত রয়েছে বল্লালি বালাই, 1 থেকে 6, 7 থেকে 29 পর্যন্ত রয়েছে আমাটির ভেপু, 30 থেকে 35 রয়েছে অক্রূর সংবাদ। ভালো মতো মাথায় রাখার চেষ্টা করবে। তাহলে দেখো, আজ আমি তোমাদের NBU 5th Sem Major Bengali থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আলোচনা করলাম। তাহলে আমার নেক্সট ক্লাস কি হবে? তোমাদের নেক্সট ক্লাস হবে বল্লালি বালাই, অর্থাৎ আমাদের মূল আলোচনার প্রথম খণ্ড আমি আলোচনা করবো এর পরের ক্লাসে, অর্থাৎ 1 থেকে 6 পরিচ্ছেদ আলোচনা করব। তোমরা যারা শ্রীকান্ত উপন্যাস ইতিমধ্যেই পড়ে নিয়েছো তাদেরকে বলবো দেরি করো না, তোমরা পথের পাঁচালী উপন্যাসটি পড়া শুরু করে দাও, কারণ এখন কিন্তু সময় নষ্ট করার সময় না, ঠিক আছে? তাহলে ক্লাস শেষ করার আগে তোমাদের একটা কথা বলি, তোমরা যারা নিয়মিত আমার ক্লাস দেখছো তাদের যদি আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, এবং যে চ্যানেলটি রয়েছে আমাদের, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো। তোমাদের সিলেবাসে যা আলোচনা হচ্ছে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে তখনই যখন তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।